আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন একটা মাজার, তো এটা হচ্ছে মিরপুর শাহ আলীর মাজার। তো এখানে আসলাম আজকে মিলাদুন্নবীর উপলক্ষে, আমরা সবাই এখানে আসলাম মিলাদের জন্য, মিলাদ মাহফিলের জন্য। তো অনেক লোকজন ওনারাও আসছে। তো সবাই এখানে মিলাদ মাহফিল করে অনেকেই চলে যাচ্ছে, অনেকেই অনেক সকালে আসছে। মিলাদ মাহফিল উপলক্ষে, মিলাদুন্নবী উপলক্ষে মিছিলও হয়েছে। তো আমরা এখানে সবাই আসলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আসলেই কিছু কিছু কাজের জন্য মনটা অনেক ছটফট করে, কারণ এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা স্মৃতি বা পুরনো আমল থেকে এই মিলাদুন্নবীর উপলক্ষে সবাই মিলাদ মাহফিল করে যাচ্ছে। তো আমরাও সবাই আসলাম। তো ভিডিওটা সেদিনের করা ছিল, আসলে ব্যস্ততার জন্য কাজ করতে পারি নাই, এডিট করতে পারি নাই, ভয়েস দিতে পারি নাই। তো আজকে যেহেতু সময় পাইলাম, আর অনেক সুন্দর একটা দিন, শুক্রবার, জুমার দিন, হচ্ছে দ্বিতীয় ঈদের দিন, এটাকে আমরা বলি শুক্রবারকে। আসলে শুক্রবার আসলে অনেক সময়ই সবারই ভালো লাগে। তো এটা হচ্ছে একটা আনন্দের দিন, সবাই ফ্যাক্টরি, অফিস, আদালত বন্ধ থাকে, অনেক মানে ভালো লাগে, ঘুরতে পারে, ভালো ভালো খানা দানা, নামাজ পড়ার দিন। তো এই দিনটা আসলেই ভালো লাগে। তো মাজারটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মাজারটার এটা হচ্ছে গেটের, তো অনেকটাই ভালো লাগতেছে আসলে, সুন্দর পরিবেশ। এটা হচ্ছে একটা গাছের, এখানে অনেকেই ফুল দিয়েছে, এখানে অনেকেই আগরবাতি মোমবাতি ধরিয়ে দিয়েছে। যাই হোক, অনেকের মনের আশা যদি থাকে সেটা পূরণ হলে এখানে এসে আবার ওটা দিয়ে যায়। অনেকে এখানে সালাম ভক্তি করে কিছু পাওয়ার আশায় বা পায়। আর এখানে তো দেখতেই পাচ্ছেন অনেক টাকা, টাকার অভাব নাই, সবাই এই ব্যাগের মধ্যে হচ্ছে টাকা দেয়, অনেক অনেক টাকা হয়। সবাই যে যার মনের ইচ্ছা পূরণ হলে এখানে আসে এবং টাকাগুলা দেয়।
তো যাই হোক, আমি আসলাম সবাইকে নিয়ে মিলাদুন্নবীর উপলক্ষে মাহফিলের জন্য, মিলাদ মাহফিলের জন্য। তো আস এখানে দেখি শুধু টাকা আর টাকা। তো আসলেই দৃষ্টিটা অনেক ভালো লাগে। তো এখানে ওই যে কথায় আছে না, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তো আসলে এখানে পাগলরাও আছে, ভালো মানুষও আছে। তো মানুষ বলতেই হচ্ছে আমরা সব পাগল, তো এটাই বাস্তব। তো আসলে পুরোটা ঘুরে দেখলাম, অনেক কিছুই ভালো লাগলো। আমাদের জান্নাতিও সিঁড়ি দিয়ে উঠতেছে। জান্নাতি, তুমি সিঁড়ি দিয়ে উঠলা?
কি? হ্যাঁ।
তাহলে বাড়ি যেতে হবে না? চলো বাড়ি চলে যাব। এখন তো শেষ, মিলাদ মাহফিল শেষ করলাম, চলে যাব। তুমি কি কিছু কিনবা?
হ্যাঁ।
হ, ঠিক আছে, তোমাকে সামনে যাইয়া যা খাবা অবশ্যই কিনে দেবো তোমাকে। তো আসলে সুন্দর লাগতেছে না জান্নাতি?
হ্যাঁ।
মাহফিলে আসছো মিরপুর, ভালো লাগতেছে? ভালো লাগতেছে তোমার? তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু।
হ্যাঁ।